আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তো তোমাদের চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের রেজাল্টটা সামনে কিন্তু প্রকাশিত করা হবে। তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী টেনশনের মধ্যে রয়েছে যে আমার রেজাল্টটা কী আসবে বা আমি কত পয়েন্ট পাবো, এটা নিয়ে কিন্তু অনেক শিক্ষার্থী টেনশনের মধ্যে রয়েছে। তো বিষয়টা হচ্ছে যে তুমি কত পয়েন্ট পেতে পারো সেটা অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাও এবং তোমাদের পরীক্ষা কেমন হয়েছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যারা চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তো তোমাদের পাশের হারটা কেমন হতে পারে অথবা তোমাদের কোন বোর্ডে কত পার্সেন্ট পাস করতে পারে তার একটা আইডিয়া তোমাদের দিব বা ধারণা দেবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের কোন বোর্ডের কত পার্সেন্ট পাস করবে তার একটা ধারণা আমি তোমাদের দিয়ে রাখি। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো বোর্ডের নাম, পাশের হারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো ঢাকা বোর্ড সাতাত্তর পয়েন্ট পঞ্চান্ন পার্সেন্ট, চট্টগ্রাম বোর্ড আটাত্তর পয়েন্ট উনত্রিশ পার্সেন্ট এবং রাজশাহী বোর্ড সপ্তাশি পয়েন্ট উননব্বই পার্সেন্ট এবং বরিশাল বোর্ড নব্বই পয়েন্ট আঠারো পার্সেন্ট, সিলেট বোর্ড ছিয়াত্তর পয়েন্ট জিরো ছয় পার্সেন্ট এবং কুমিল্লা বোর্ড আটাত্তর পয়েন্ট বিয়াল্লিশ পার্সেন্ট, যশোর বোর্ড ছিয়াশি পয়েন্ট সত্তর পার্সেন্ট, ময়মনসিংহ শিক্ষা বোর্ড পঁচাশি পয়েন্ট উনপঞ্চাশ পার্সেন্ট এবং দিনাজপুর বোর্ড ছিয়াত্তর পয়েন্ট সপ্তাশি পার্সেন্ট, মাদ্রাসা বোর্ড চুয়াত্তর পয়েন্ট সাত পার্সেন্ট এবং টেকনিক্যাল বোর্ড ছিয়াশি পয়েন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট। তো এটা হচ্ছে দু হাজার তেইশ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল তাদের একটা পাশের হার তোমরা এখানে দেখতে পাচ্ছ সকল বোর্ডের। তো তোমরা যারা চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, আমরা যেটা জানতে পেরেছি যে তোমাদের পরীক্ষার এবার পাশের হারটা ভালো হতে পারে। এবার তোমরা যারা চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের মধ্যে কোন কোন বোর্ডের পাশের হারটা বেশি হতে পারে তোমাদের একটু বলে রাখি। এক নামে রয়েছে রাজশাহী বোর্ড, রাজশাহী বোর্ডের পাশের হারটা ভালো হবে এবং বরিশাল বোর্ডের পাশের হার ভালো হবে এবং এখান থেকে এসে ময়মনসিংহ শিক্ষা বোর্ডের পাশের হারটা ভালো হবে, যশোর বোর্ডের এবার একটু খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং টেকনিক্যাল বোর্ডেরও পাশের হারটা ভালো হবে, মাদ্রাসা বোর্ডেরও ভালো হবে এবং অন্যান্য যে বোর্ডগুলো রয়েছে সেগুলো মোটামুটি ভালো হবে। তবে যে কয়েকটা বোর্ডের নাম আমি উল্লেখ করলাম এই কয়েকটা বোর্ডের পাশের হারটা বেশি হওয়ার সম্ভাবনা এখানে রয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে এখানে তোমাদের পরিষ্কার করে দেই, এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশের আগে কোন বোর্ডে কত পার্সেন্ট পাস করেছে এটা কিন্তু বলা একদম সঠিকভাবে বলা যায় না, কারণ শিক্ষা বোর্ড থেকে বলে দিয়েছে যে এসএসসি রেজাল্ট প্রকাশের আগে কোনোভাবে সম্ভব নয় কোন বোর্ডে কত পার্সেন্ট পাস করছে, কোন বোর্ডে কতজন শিক্ষার্থী এ প্লাস পেয়েছে। যখন শিক্ষা বোর্ড থেকে রেজাল্টটা প্রকাশিত করবে তখন এই বিষয়গুলো পরিষ্কারভাবে জানা যায়। তবে এটা হচ্ছে দু হাজার তেইশ সালের। তো তোমাদের কোন কোন বোর্ডের পাশে হারটা বাড়তে পারে সেটা তোমাদের একটু ধারণা দিলাম এবং বোর্ডের নামগুলো উল্লেখ করছি। তো তোমরা যারা অন্যান্য বোর্ডে রয়েছে তোমাদের পাশে হার মোটামুটি ভালো হবে, তবে একটু কম বেশি হতে পারে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।